অনেকেই আছে যে দেখা যাচ্ছে যে ভার্সিটিতে বা হচ্ছে আমাদের কলিগ বা কেউ কিছু কোনো ফোলডার চেয়েছে, ড্রাইভের লিঙ্ক চেয়েছে, আমরা দিতে পারতেছি না। সো আজকে আমি সহজেই কিভাবে আপনি ড্রাইভে ফোলডার ক্রিয়েট করবেন আমি শিখিয়ে দিব। চলুন দেখা যাক। সো এখানে ড্রাইভে গিয়ে প্রথমত নিউ অপশানে গিয়ে এখান থেকে ফোলডার ক্রিয়েটের যে অপশান আছে ওখানে গিয়ে আমি ফোল্ডারের নামটা দিয়ে দিলাম। এরপরে ফোল্ডারের ভিতরে এমটি। সো এখানে আমি এখন পার্সোনাল ডাটা দিয়েছি। সো এর ভেতরে আমি যা যা রাখবো সব কিছুই পার্সোনাল ডাটা, মানে এই ফোল্ডারটার ভেতরে চলে আসবে। সো আমি আমার গ্যালারিতে গিয়ে এখান থেকে একটা ছবি নিব, ছবিটা অ্যাড করব। দেন দেখুন এটা গ্যালারি আমি যেটা ফোল্ডারটা ক্রিয়েট করেছি ফোল্ডারের ভিতরে এসে অ্যাড হয়েছে এবং এটা এখানে ওপেন হচ্ছে। সো এখন বেসিক্যালি যেই সমস্যাটা এরপরে আবার হয়, তো এই লিঙ্কটা আমি কিভাবে কাউকে দেব? সো এখানে 3 ডট আছে পার্সোনাল ডকুমেন্টসের পরে, এখান থেকে আমরা দিতে পারবো। সো তার আগে একটা বিষয় দেখি, এখান থেকে কিন্তু আমরা যে কালারটাও চেঞ্জ করে নিতে পারবো। পার্সোনাল ডকুমেন্টে আমরা রেড কালার করে দিলাম। সো আমাদের হচ্ছে এরপরে আমরা দেখব যে কীভাবে লিঙ্কটা দিব। সো কপি লিঙ্ক করলে আমরা ডিরেক্ট লিঙ্কটা দিয়ে দিতে পারবো। অ্যান্ড এরপরে যদি আমরা কাউকে এখান থেকে অ্যাক্সেস দিতে চাই, সো এখানে আমাদের শেয়ার অপশানে গিয়ে আমাদের তার মেইলটা এখানে ট্যাগ করতে হবে। ট্যাগ করার পরে আমাদের আরও কিছু অপশান আসবে, সেই অপশানটায় ক্লিক করলে আমরা দেখতে পারবো commenter, editor and viewer. So viewer অপশানটা যদি সিলেক্ট করে দিই তাহলে আমরা যে ডকুমেন্টটা শেয়ার করব সেটা শুধু সে দেখতে পাবে যার সাথে শেয়ার করতেছি। এরপরে কমেন্টার যদি দিই সে শুধু কমেন্ট করতে পারবে যে কী কী কারেকশান দরকার। অ্যান্ড এডিটর যদি দিই সে পুরো ফাইলটাই চেঞ্জ করতে পারবে। সো এই হচ্ছে মূলত বেসিক্যালি ড্রাইভের কাজ। Bye bye, tata.